তেল ছাড়াই এত মজাদার যে জলপাইয়ের আচারের রেসিপি বানানো যায়, একবার না দেখলে বুঝতেই পারবেন না বন্ধুরা। আমি একদম তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিয়েছি এই মজাদার জলপাইয়ের গোল্লা আচারের রেসিপিটি। খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এখানে এক কেজি পরিমাণের মতো জলপাই নিয়েছি আর জলপাইগুলো অনেকটাই বড় ছিল আর পেকে গিয়েছিল, সেজন্য একটু পচে গিয়েছে। পচা অংশগুলো আমি কেটে ফেলে দেব। এরপর চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। জলপাইগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি পানির মধ্যে জলপাইগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। এখন আপনারা চাইলে এর মধ্যে লবণ বা হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আচার বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটা আমি রেডি করে নিচ্ছি। প্রথমে চুলায় আমি কিছু শুকনা মরিচ দিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন পরিমাণ মতো। এখন দিয়ে দিব জিরা দুই টেবিল চামচ। এখন সবগুলো উপকরণে কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে তারপর ভেজে নেব। এই মশলাগুলো একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়েছে। এখন আমি নামিয়ে নেব। আমি যে জলপাইগুলো ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আপনাদের আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি জলপাইগুলো চেক করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, অল্প পরিমাণের শক্ত আছে। আর চুলা অফ করে আমি জলপাইগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রেখে দিব, এতে করে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি পানি ঝরিয়ে জলপাইগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণের জলপাই পাওয়া যায়। চাইলে কিন্তু তেলের ঝামেলা ছাড়া, রোদে দেওয়া ঝামেলা ছাড়া খুব সহজেই এরকম আচারের রেসিপি বানিয়ে নিতে পারবেন যে কেউ। এভাবে আচার বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি জলপাইগুলো ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি ভিতরে যে বিচিটা থাকে সেটা ছাড়িয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো জলপাইয়ের বিচি ছাড়িয়ে নেব। এটা কিন্তু অবশ্যই জলপাইগুলো ঠান্ডা হওয়ার পরে ছাড়িয়ে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটু শক্ত হয়ে যায়, সেজন্য মনে হচ্ছে যে জলপাইগুলো অনেকটাই শক্ত, কিন্তু না, এটা একটু ঠান্ডা হওয়ার পরেই শক্ত হয়েছে। তারপরেও এই অবস্থায় ছাড়িয়ে নেওয়া যাবে। সবগুলো জলপাই আমার বিচি ছাড়িয়ে নেওয়া শেষ। এই যে দেখুন সব মিলিয়ে কতটুকু হয়েছে। এখানে কিন্তু কোনো রকম বিচি নাই, আমি বিচিগুলো আলাদা করে নিয়েছি। এখন চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে সবগুলো জলপাই দিয়ে দিব। আমি জলপাইয়ের বিচিগুলো আলাদা করে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি জলপাইগুলো ব্লেন্ডার চালাই ব্লেন্ডার করে নিতে চেয়েছিলাম। আমি যখন রেসিপিটি করেছিলাম তখন আমার বাসায় বিদ্যুৎ ছিল না, সেজন্য আমি ব্লেন্ড করতে পারিনি। যাই হোক, আমি এভাবেই আচারটা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আমি যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো অফ ক্যামেরায় গুঁড়া করে নিয়েছি। আর এখান থেকে দুই টেবিল চামচ মশলা আমি এর মধ্যে দিয়ে দিব। আর বাকি মশলাগুলো আমি অন্য সময় দিয়ে দিব, সেটাও কিন্তু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি মশলাগুলো কখন দিচ্ছি। এখন সবগুলো উপকরণই নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই অনেকভাবে জলপাইয়ের আচার বানিয়েছেন, তবে এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। সবগুলো উপকরণই আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। আর এই আচারে গুড় দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটা অনেক সুন্দর হবে, দেখতেও অনেক সুন্দর দেখা যাবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি যে বিচিগুলো আলাদা করে নিয়েছি সেখান থেকে অল্প পরিমাণের বিচি এর মধ্যে দিয়ে দিলাম। আচার খেলে কিন্তু বিচিটা খেতে অনেক ভালো লাগে। আর আচারের মধ্যে যদি জলপাইয়ের বিচি বা বড়াইয়ের আচার করলে বড়াইয়ের বিচিটা না থাকে তাহলে আমার কাছে জানি কেমন মনে হয়, সেজন্য আমি এখানে কয়েকটা বিচি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন।
অনবরত নেড়েচেড়ে আমি এগুলো অনেকক্ষণ সময় জাল দিয়ে নিয়েছি আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখানে প্রায় আমি বিশ মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এগুলো জাল দিয়ে নিয়েছি আর এগুলো অনেকটাই আঠালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এগুলো নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি আচারটা গোল গোল শেপ করে বানিয়ে নেব। আমার ভিডিও বা ভয়েসের মধ্যে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বাসার নিচে বাচ্চারা খেলাধুলা করছে, সেখান থেকে বাচ্চাদের অনেক সাউন্ড আসছে। আপনারা যদি বুঝতে সমস্যা হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন, আমি একটা বিচি মাঝখানে দিয়ে তারপর এভাবে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি এত বড় করে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বড় বা ছোট করে বানিয়ে নিতে পারেন। হাতে একটু তেল মেখে তারপর আমি আবারও গোল শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আচারটা অনেক আঠালো হয়েছে, এই জন্য তেল দিলে অনেকটাই ভালোভাবে গোল হয়। এই সহজ আর মজাদার রেসিপিটি অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। সব মিলিয়ে আমার কতগুলো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা পিরিচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি যে গুঁড়া করে রেখেছিলাম মশলাগুলো সেগুলো দিয়েছি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণই ভালো করে মিশিয়ে নেব। এখন যে আমি গোল্লাগুলো আচারে বানিয়ে রেখেছি এগুলো এখানে ভালো করে কোট করে নেব। আপনারা চাইলে কিন্তু এই মশলা ছাড়াও কিন্তু খেতে পারবেন, এতে করেও অনেক ভালো লাগবে। আমি এভাবে করে নিচ্ছি, দেখতে সৌন্দর্য হয় আর খেতেও অনেক ভালো লাগে। সবগুলো আমার কোট করে নেওয়া শেষ। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যে সকল আপু ভাইয়ারা এসব কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।